শুধু দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত আরও একবার Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি চিকেন রোল বানাবো এবং সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগির বুকের অংশটা এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে পানি ঝরতে দিয়েছি। এখন আমি এগুলোকে একটু থেতো করে নেব। এখানে বেশ কয়েক পিস আছে, তো এভাবে আমি থেতুনি দিয়ে থেতো করে নিচ্ছি। থেতো করে একটু পাতলা করে নিতে হবে, কিন্তু যেন ছিঁড়ে না যায়। চিকেন রোল করার জন্য মাংসের পিসগুলো আমি থেতো করে নিয়েছি। থেতো করার আগে পাতলা করে কেটে নিতে হবে, পাতলা করে কেটে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি কিছু মশলা এর মধ্যে মাখাবো। প্রথমে লবণ দিলাম, সামান্য লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়া, রসুন পেস্ট আমি কেনাটা দিলাম, ঘরে রসুন পেস্ট থাকলে সেটা দিলে সমস্যা নেই। এখানে দিচ্ছি আমি মাল্টা সস, মাল্টা সয়া সস। এটা দিলে যেটা হবে, লেবুর রসটা আলাদা করে দিতে হবে না, আর যদি নর্মাল সসটা দেওয়া হয় তাহলে লেবুর রসটা রস আলাদা করে দিতে হবে। আর দেব হচ্ছে টমেটো সস, একটুখানি টমেটো সস দেব। দেবো গ্রেট করে আদা। এবার মেরিনেট করে কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দেব। এই রোলটা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিলে বাচ্চারা খুব মজা করেই খাবে।
প্রায় দশ মিনিট পর ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে এনেছি। তো এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি চিজ। এক পিস চিকেন নিলাম, এটাকে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিজ। এখন এটাকে রোল করব। রোল করে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নেব, তারপরে রেখে দিলাম। আমি আরও এক পিস করে দেখাচ্ছি, একটু ছড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিজ, রোল করে নিচ্ছি। এরপরে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিচ্ছি। চিকেনের সাথে কর্নফ্লাওয়ার সেট হওয়ার জন্য কিছুটা সময় দেব, তারপরে আমি এগুলো ভেজে নেব। এভাবে আমি সবগুলো রোল করে নেব। রোলগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপরে ভেজে নেব। এখন ফ্রিজেও রাখা যাবে অথবা বাইরেও রাখা যাবে, কোনো সমস্যা নেই। তবে ফ্রিজে রাখলে ডিপে রাখবো না, নর্মাল চেম্বারে রাখবো। যেহেতু চিকেনটা কাঁচা, সেহেতু তেলটা হালকা গরম করে নিতে হবে এবং মিডিয়ামের চেয়ে একটু লো করে আস্তে আস্তে সময় নিয়ে লাল করে ভাজতে হবে।
ছোট ছোট চিকেন রোল তৈরি হয়ে গেল। ভালো থাকবেন সকলে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।